বাবা মার মতো আপন এই পৃথিবীতে আর কোথাও নেই। তারা যদি এক টুকরা আলুও খায় আর মেয়ে যদি বিয়ে হয়ে যায়, তাহলে সেই আলুটাও অর্ধেক করে ভাগাভাগি করে সবাই মিলে খায়। আর আমরা মেয়েরা, ছেলেরা সবাই মিলে যতই নানা রকমের আয়োজন করে খাই না কেন, বাবা মাকে কখনোই ডাকি না বা দেওয়ারও চেষ্টা করি না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। আমি কিন্তু আমার বাবার বাসায় গিয়েছিলাম এই যে যে হাঁসটা দেখছেন, এই পাতি হাঁসটা খেতে। আসলে অনেক দিন থেকে আমাকে ফোন করা হচ্ছে যে এই হাঁসটা আমার আব্বু কিনেছে, আমাদেরকে নিয়ে না ছাড়া খাবে না আর রান্নাও করবে না। তার জন্য আমি আর আপনাদের ভাইয়া চলে গেছিলাম। আর সকালবেলা ঘুম থেকে উঠে সকালে নাস্তা করে, মানে সকালে আমরা নাস্তা বলতে গেলে ভাত খাই, খাওয়া দাওয়া শেষ করে আমি এই বতকটা কেটে বেছে ঠিকঠাক করে নিয়েছি, কারণ আমার আম্মু একলা মানুষ, আমি যদি হেল্প না করি তাহলে তাকে হেল্প করার মতো কেউই নেই। আমার তো একটা দাদি আছে, কিন্তু সে অনেক বয়স্ক, তাও প্রচুর পরিমাণে কাজ করে। আমার আব্বু আম্মুর আমরা দুইটাই মেয়ে। কে যেন বলেছিল না যে আমরা মেয়ে হয়ে নাকি আমার বাবা মাকে দেখতেই পারবো না, তাদের জন্য বলছি, পরবর্তীতে মানে ভবিষ্যতে তোমরা রেডি থেকো যে তোমাদের ছেলেরা তোমাদেরকে বেশি দেখে না আমরা দুই বোন আমাদের মা বাবাকে বেশি দেখি। এটা কিন্তু আমি চ্যালেঞ্জ দিয়ে রাখলাম। যদি আমার বাবা মা আমার পাশে থাকে তাহলে মৃত্যু পর্যন্ত আমি তাদেরকে দেখে যাব। আমার যদি পেটে ভাত নাও থাকে তবু আমার বাবা মা, আমার শ্বশুর শাশুড়ি, এই চারটা মানুষকে আমি কখনো ফেলবো না। যদি আমার মন মানসিকতা ভালো থাকে। আসলে কখন যে কার কখন মন মানসিকতা বদলে যায় তা কিন্তু বলার না, তবুও আমি চ্যালেঞ্জ করছি। আমরা যখন ছোট ছিলাম তখন আমার বাবা মাকে বলতো যে কখনো ছেলের মুখ দেখতেও পারবি না, ছেলের হাতের ভাতও খেতে পারবি না। ছেলে জন্ম দিতে পারেনি তো কি হয়েছে, আমরা মেয়ে হয়ে যা করে দেখাবো ছেলেরা তা পারবেও না। আসলে কি জানেন, আমি যদি নিজে না খেতে পেয়েও মরে যাই তবুও আমার বাবা মাকে দেখব আর আমার শ্বশুর শাশুড়িকে, এই চারটা মানুষকে যদি আমি ভিক্ষা করে খাই তবুও আমি এই চারটা মানুষকে কখনো ফেলবো না, কারণ তার অনেক কষ্ট করে আমাদের মানুষ করেছে। আপনাদের ভাইয়াকে যেমন কষ্ট করেছে মানুষ করেছে, আমাকেও ঠিক তেমনই। তাই আমি সাধ্যমতো চেষ্টা করি আমার যতটুকু সামর্থ্য আছে আমি আমার বাবা মাকে দেখার। আমার বোনের বিয়ে হয়ে গেলে সবাই দোয়া করবেন আমার বোনের স্বামীটাও যেন ভালো হয়, আপনাদের ভাইয়ার মতো হয়। আসলে এই পৃথিবীর মানুষগুলো অবাস্তব, কে কি বলল তাতে কান দিয়ে কোনো লাভ নেই। আসলে বাবা মাকে দেখার দায়িত্ব আমাদের সবার, ছেলে মেয়ে সবার। কিন্তু যারা বলেছিল মেয়ে হয়ে দেখতে পারবো না, তাদেরকে আমি দেখিয়ে দিব। আর আগে গল্প দেওয়া ঠিক না, তবুও বলছি, কারণ এই আঘাতগুলো কখনো ভোলার মতো না। আর যারা তোমরা ছেলে সন্তান জন্ম দিয়েছো তাদেরকেও দেখব যে তোমাদের কত ভাত কাপড় এগুলো দেয়। আসলে কথাগুলো বলতাম না, আসলে মানে কথাগুলো অনেক কষ্ট পেয়েছি শুনে। তো আপনারা সবাই কেউ খারাপ মনে করবেন না। আসলে এ কথাগুলো যদি কোনো বাবা মার ছেলে মেয়ের সামনে বলে তাহলে কিন্তু অনেক কষ্ট লাগে, আর আমি মেয়ে হয়ে তা কিন্তু সহ্য করতে পারি না। আর আজকের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার বাবা মার জন্য দোয়া করবেন। আমি আমার বাবা মাকে প্রচুর পরিমাণে ভালোবাসি, তাদেরকে সামান্য পরিমাণে দেখতে হলেও তাকে অনেক ভালোবাসি। আল্লাহ হাফেজ।